আপনার ইউটিউব চ্যানেল যখন ডেস্কটপ মোড করতে যান তখন শুধু বারবার এই রকম আমার মতো ওয়াইটি স্টুডিওর ভিতরে প্রবেশ করায়। যদি থ্রি ডট আইকনে ক্লিক করে ডেস্কটপ মোডও করি তারপরেও বারবার আমার মতো ওই ঘুরে ফিরে আবার ওই ওয়াইটি স্টুডিওর ভিতরেই নিয়ে যায়। আর ভুলেও কখনো ওয়াইটি স্টুডিওর ভিতরে আপনাকে প্রবেশ করাবে না যদি আমার এই ট্রিক্সটি আপনি ফলো করেন। কোনো ডেস্কটপ মোড করতে হবে না, শুধু এখান থেকে ইউটিউব স্টুডিওর উপর ট্যাপ করে ধরে রাখবেন এবং এখান থেকে দেখতে পারবেন open in new tab, just এটার উপর একটা ক্লিক করে দেবেন। এরপর উপরে একটি অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এটার উপরটা ক্লিক করে দেবেন। এরপর দেখতে পারবেন যে চ্যানেল ড্যাশবোর্ড একটা ফাঁকা ডেস্কটপ মোড হয়েছে, এটার উপর একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাকে আপনার যে চ্যানেলটি আছে সে চ্যানেলে প্রবেশ করাবে। সব সময় এই ট্রিক্সটি ফলো করলে আপনাকে কখনো আর ওয়াইটি স্টুডিওর ভিতরে নিয়ে যাবে না। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি একটু উপকারী হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে যাবেন।